হাজার বছর পুরনো একটি সোনার পাহাড় রয়েছে। এই পাহাড়ের সন্ধান পায় প্রথমে এই লোকের দাদা। এরপর এই লোকটা যখন সোনার পাহাড় খোঁজ করতে যায় তখন ঘটে যায় তার সঙ্গে অশরীয় কিছু ঘটনা। ওই পাহাড় ঘিরে রেখেছিল কিছু আত্মারা। এখানে যত মানুষ আসতো তাদেরকে কোনো না কোনো ভাবে মৃত্যুবরণ করতে হতো। কিন্তু এই লোকটা ইংরেজদের সাথে নিয়ে সোনার পাহাড় উদ্ধার করার জন্য উঠে পড়ে লাগে। তারা কি শেষমেশ ওই সোনার পাহাড়টি খুঁজে পেয়েছিল তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। মুভি শুরু হয় আঠারোশো পঞ্চাশ সালে, যেখানে আমরা একজন ইংরেজকে দেখতে পাই যে তার দল নিয়ে এখানে তদন্ত করতে এসেছিল। তদন্ত করার সময় তারা জানতে পারে এই জঙ্গলে সোনার খনি রয়েছে এবং এই সোনা ইংরেজ কেমেং পেতে চায়। তখন গ্রামের এক জমিদার আসে এবং ক্লেমেন্ট সেই জমিদারের কাছে সোনার ব্যাপারে জানতে চায়। জমিদার তাকে বলে সেখানে অদ্ভুত ধরনের আত্মারা বসবাস করে। কিছুদিন আগে পাঁচজন লোক সেখানে গিয়েছিল এবং পাঁচজনই মারা গেছে। কিন্তু ক্লেমেন্ট কারো কথাই শুনতে চায় না, সে যে কোনো মূল্যে ওই সোনা পেতে চায়। এরপর আমরা দেবপুর নামে একটা ছোট্ট গ্রামকে দেখতে পাই। সকালে গ্রামের সব লোকজন মাঠে কাজ করতে চলে যায় এবং ওই জমিগুলো ছিল জমিদারের। গ্রামের সবাই জমিদারের হয়ে কাজ করত। কিন্তু এই গ্রামে একটা পরিবার আছে যারা শ্রমিক হিসাবে কাজ করত না, তারা ছিল থাঙ্গালের পরিবার। একদিন থাঙ্গালা যখন ঘুমাচ্ছে তখন অদ্ভুত রকমের স্বপ্ন দেখে। স্বপ্নে সে কয়েকজনের সঙ্গে লড়াই করছিল। তখন তার স্ত্রী গঙ্গা তাকে জাগানোর চেষ্টা করে। যেহেতু সে স্বপ্নের মধ্যে ছিল, সে তার পরিবারের লোকদেরকে মারার চেষ্টা করতে থাকে। তারপর গঙ্গা তাকে মারতে শুরু করে এবং বলে, প্রথমে তুমি স্বপ্ন থেকে বের হও। এরপর তার স্বপ্ন ভেঙে যায়। থাঙ্গালার পাঁচটি সন্তান ছিল, যার মধ্যে একজন ছিল ছেলে আর চারজন ছিল মেয়ে। তার ছেলের নাম ছিল অশোক। তাদের নিজেদের জমি আছে বলে তারা অন্যের জমিতে কাজ করতে চায় না, কিন্তু বাকিদের অন্যের জমিতে চাষবাস করতে হয়। মাঠে যাওয়ার আগে তার স্ত্রী গঙ্গা তাকে বলে, ফসল কাটার পর আমাকে কিছু কাপড় কিনে দিতে হবে। অন্যদিকে গ্রামে গঙ্গু নামে একজন লোককে দেখানো হয়। সে বিশ্বাস করত সে যদি ব্রাহ্মণ হতে পারত তাহলে মরার পর সে স্বর্গে যেতে পারত। এজন্য সে গ্রামে বাচ্চাদের শেখাতে থাকে যে তাদেরকে মাংস খাওয়া উচিত না এবং অন্য লোকদের সঙ্গে মেলামেশা করা উচিত নয়। থাঙ্গালার ছেলে অশোক এসব দেখে খুবই অবাক হয়ে যায় এবং সে কিছুই বুঝতে পারে না। তারপর দেখি তার পরিবার মাঠে গান গাইতে থাকে এবং তারা তাদের জীবনে খুবই খুশি ছিল। তখন জমিদারের স্ত্রী মাঠে কাজ দেখতে আসে এবং তারা গ্রামবাসীদেরকে বলে, এইসব জমি আমাদের ছিল, কিন্তু জমিদার আমাদের কাছ থেকে সব জমি কেড়ে নিয়েছে। রাত হয়ে গেলে গ্রামের সবাই মাঠে ঘুমাতে থাকে। এরপর তার সন্তানেরা হাতের গল্প শোনার জন্য বায়না ধরে। থাঙ্গালা তাদের গল্প শোনাতে শুরু করে। গল্পে সে বলে, কোথাও অনেক দূর একটা হাতির মতো পাহাড় দেখতেছিল এবং পাহাড়ের ওপারে ছোট্ট একটা নদী ছিল। সেই নদীতে তার দাদু সোনা খুঁজছিল, তার সঙ্গে আরো লোকজনেরা সোনা খুঁজছিল, কিন্তু সোনা কেবল থাঙ্গালার দাদুই পেয়েছিল। তখন সেখানে একজন রাজা তার সৈন্যদেরকে নিয়ে চলে আসে। রাজা তার কিছু সৈন্যদেরকে সেই লোকদের কাছ থেকে সোনা ছিনিয়ে আনার জন্য পাঠায়, কিন্তু থাঙ্গালার দাদু সেই সৈন্যদেরকে হত্যা করে এবং থাঙ্গালার দাদু রাজার কাছে গিয়ে সোনা দেখিয়ে বলে, আপনি পরিশ্রম করে সোনা খুঁজে নিন, কিন্তু এই সোনা সবার জন্য নয়। এরপর রাজা সব সময় সোনা খুঁজতে থাকে, কিন্তু কেউ কোনো সোনা খুঁজে পায় না। এরপর রাজার কাছে একজন ব্রাহ্মণ ছিল, সে একটি ময়ূরের পিছনে যায়। সেই ময়ূর সোনার পাহাড়ের উপরে বসে এবং ব্রাহ্মণেরা দেখতে পায়। ব্রাহ্মণ রাজাকে গিয়ে বলে, এখানে শুধু সোনা নয় বরং সোনার পাহাড় রয়েছে। তখন থাঙ্গালার দাদু বলে, ওই পাহাড়ের সোনা আমাদের নয়, কিন্তু নদীর পানিতে ভেসে যাওয়া সোনা আমরা পেতে পারি। কিন্তু রাজা তার দাদুর কথা না শুনে তার সৈন্যদেরকে ওই সোনা আনতে পাঠিয়ে দেয়। সৈন্যরা সেখানে গেলে প্রচন্ড সাপ তাদের উপরে আক্রমণ করে। সাপের কামড়ে অনেক সৈন্যরা সেখানেই মারা যায় এবং অনেক লোক ভয় পেয়ে যায়। তখন থাঙ্গালা সেখানে গিয়ে রাজাকে বাঁচায়। এরপর সেই সাপগুলোর উপর কিছু রাসায়নিক ছিটিয়ে দেওয়া হয়, যার ফলে সব সাপ পালিয়ে যায়। তার দাদু বলে, যারা লোভের কারণে সোনা নিতে আসে তাদেরকে ওই সাপেরা মেরে ফেলে। এই জাদুর পিছনে আরতিক নামে একজন তান্ত্রিক আছে, যে হয়েছে এই মাটির রানী এবং এই সোনা রক্ষা করে। রাজা বলে, কেউ কি নেই যে এখান থেকে যেতে পারবে? তখন থাঙ্গালার দাদু বলে, আমি আছি, তবে আমাকে কিছু পুরস্কার দিতে হবে। এরপর সে বলে, আমি যদি চাই তাহলে আমাদের কাছ থেকে যেসব জমি কেড়ে নেওয়া হয়েছে তা ফেরত দিতে হবে, যা তোমরা বড়লোক জাতিদেরকে দিয়েছো। রাজা এই শর্ত মেনে নেয়। এরপর থাঙ্গালার দাদু তার সৈন্যদেরকে নিয়ে সেই সোনার কাছে চলে যায়। আরতি তার লোকজনকে নিয়ে সামনে চলে আসে। তারপর তাদের মধ্যে প্রচন্ড যুদ্ধ শুরু হয়। থাঙ্গালার দাদু আরতিকে রশি দিয়ে বেঁধে ফেলে এবং তাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর রাজা তার দাদুকে সেনাপতি বানিয়ে দেয়, কিন্তু সৈন্যরা সেখানে গিয়ে সোনা নিয়ে আসে। কিন্তু সোনার দিকে তাকিয়ে তারা দেখে এটা কেবল বাহির থেকেই সোনা, ভেতর থেকে শুধুমাত্র মাটি। রাজা তার দাদুর কাছে গিয়ে তাকে বোকা বোকা বলে আর তাকে মন্ত্রী পরিষদ থেকে সরিয়ে দেয় এবং বলে, তুমি আমাদের সঙ্গে প্রতারণা করেছো, এখানে কোনো সোনা নেই। থাঙ্গালার দাদু বলে, এটা আরতির জাদু এবং এটি সেই মূর্তির কারণেই হচ্ছে। আসলে সেখানে গৌতম বুদ্ধের একটি মূর্তি ছিল। রাজা তার তরোয়াল দিয়ে মূর্তিটির মাথা কেটে ফেলে। এটা দেখে আরতি খুবই রেগে যায়। তখন সে এরম ভাবে চিৎকার করতে থাকে, সেখানে উপস্থিত সকলে কান ফেটে যেতে থাকে এবং তার চিৎকার সহ্য করতে পারে না। দাদা তার তরোয়াল দিয়ে আরতির পেট কেটে দেয় এবং তার রক্ত মাটিতে গড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে সেই রক্ত সোনায় পরিণত হয়ে যায় এবং সেই সোনা রাজা নিয়ে নেয়। এইভাবে তার সন্তানদেরকে গল্প বলছিল।
যে এই সব জমি তাদের ছিল। তারপর মধ্যরাতে কেউ এসে থাঙ্গালার ক্ষেতের সব ফসল পুড়িয়ে দেয়। তার পরিবার এই আগুন নিবানোর চেষ্টা করে, কিন্তু আগুন এতটাই বেশি ছিল যে তারা কিছুই করতে পারেনি এবং সমস্ত ফসল পুড়ে যায়। যখন ফসল কাটার সময় হয়ে আসে, জমিদার তাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে থাকে, কিন্তু এবার থাঙ্গালার কিছু দেওয়ার ছিল না এবং জমিদার তাকে শাস্তি দিতে শুরু করে। তখন জমিদার তার সমস্ত জমিন দখল করে নিয়ে নেয় আর থাঙ্গালাদের বাকি গ্রামবাসীদের মতো জমিদারের ক্ষেতে কাজ করতে শুরু করতে হয় যতদিন না সে জমিদারের ঋণ পরিশোধ করতে পারে। আসলে ব্যাপারটা ছিল এই জমিদারের সব পরিকল্পনা, কারণ অনেক আগে থেকে জমিদারের নজর ছিল থাঙ্গালার ক্ষেতের উপরে। এরপর থাঙ্গালার পরিবার জমিদারের ক্ষেতে কাজ করতে শুরু করে, কিন্তু জমিদার তাদেরকে ঠিক মতো মজুরি দিত না, তাদের শুধু বেঁচে থাকার মতো অল্প কিছু খাবার দেয়। একদিন ব্রিটিশ অফিসার ক্লেমেট সেখানে আসে। ক্লেমেটের লোকেরা সব গ্রামবাসীদেরকে বলে, তোমাদের পূর্বপুরুষরা এখানে লুকানো সোনা খোঁজার চেষ্টা করছিল, এখন ক্লেমেট সাহেব সেই সোনা খুঁজে বের করার চেষ্টা করবে, এজন্য তিনি তোমাদের সাহায্য চায়। এটা শুনে গ্রামবাসীরা সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু থাঙ্গালা সেখানে দাঁড়িয়ে থাকে। এরপর গঙ্গা এসে তাকে টেনে নিয়ে যায়। ক্লেমেন্ট লোকদের আরো বলে যে যতদিন তোমাদের দিয়ে কাজ করাবো ততদিন মজুরি আমি তোমাদেরকে দিব। রাতে থাঙ্গালা গঙ্গাকে বলে, আমি অফিসারের সঙ্গে যাব, কারণ জমিদারের জমিতে আমরা কাজ করছি কিন্তু কোনো মজুরি পাচ্ছি না, তার সঙ্গে গেলে আমি কিছু অর্থ উপার্জন করতে পারবো এবং আমাদের ঋণ পরিশোধ করতে পারবো, উপরন্তু আমরা কিছু সোনাও পেতে পারি। এভাবে গঙ্গা রাজি হয়ে যায়। এর পরের দিন গ্রামের কয়েকজন ক্লেমেটের সঙ্গে সোনা খুঁজতে বের হয়ে যায়। তাদের মধ্যে থাঙ্গালা, গঙ্গু এবং একজন উদয় নামে লোক ছিল। ক্লিমেটের সাথে তার ছেলে উইলিয়াম আসে। কিছুক্ষণের মধ্যে উইলিয়াম এবং থাঙ্গালার ছেলের অসুখের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে যায়। এরপর তারা সবাই যাত্রায় বেরিয়ে পড়ে। গ্রামের এক লোক তাদের সঙ্গে যাচ্ছিল, সে সেখানে যাওয়ার পথে মাঝপথ থেকে পালিয়ে যায়। সামনে এগিয়ে যাওয়ার পর তারা একটি নদী দেখতে পায়। তাদের সেই নদী পার হতে হবে। যখন তারা নদীর ভেতরে যায়, থাঙ্গালা অনুভব করে কেউ যেন তাদের সাথে আছে। হঠাৎ সে পানির নিচে আরতিকে দেখতে পায়। সে ভয় পেয়ে যায় এবং তার পা দুইটা পাথরের মধ্যে আটকে যায়। পরে গাঙ্গু তাকে সাহায্য করে এবং অনেক কষ্ট করে তার পা বের করে আনে। এই ঘটনার পর ক্লেমেট রেগে গিয়ে তাকে কথা শোনাতে শুরু করে, কারণ এই রাস্তা দিয়ে যাওয়ার পরামর্শ সেই দিয়েছিল। এদিকে যাওয়ার সময় সে একটা হাতির মতো পাহাড় দেখতে পেয়েছিল, যা সে তার সন্তানদেরকে গল্পে বলতো। সে কিলমেটকে বলে যে আমাদের এই পথে যেতে হবে, কিন্তু কিলমেট তার কোনো কথাই বিশ্বাস করে না। এরপর তারা সব জায়গায় খনন করতে শুরু করে।
এবং পানির নিচে সোনা খুঁজতে থাকে, কিন্তু কোথাও সোনা খুঁজে পায় না। তারা অনেক দিন ধরে মাটির নিচেও খনন করতে শুরু করে, কিন্তু একটা টুকরাও সোনা পায় না। তখন ওখানে অশোক একটি মূর্তির মাথা খুঁজে পায় এবং তাকে জানায় যে তার পূর্বপুরুষদের সময় এই দুর্ঘটনা হয়েছিল। এর মানে হলো যদি মাথা পাওয়া যায় তাহলে শরীরটাও এখানে কোথাও থাকবে। এরপর ক্লেমেট মনে করে যে থাঙ্গালার কথাই মেনে নেওয়া উচিত। তারা পাহাড়ের অপর পাশে চলে যায়, কিন্তু হঠাৎ করে একটা ব্ল্যাক প্যান্থার উপস্থিত হয়। সবাই ব্ল্যাক প্যান্থারকে দেখে দৌড়াতে শুরু করে এবং সেই প্যান্থার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু সে অনেক লোককে আহত করে ফেলে। থাঙ্গালা সেই প্যান্থারের সাথে লড়াই করে এবং অনেক কষ্টে তাকে মেরে ফেলে। এরপর ক্লেমেটের সঙ্গে থাঙ্গালার দিকে বন্দুক তাক করে এবং বলে, আমি তোমার পেছনে আসবো না। তখন অশোক বন্দুক ছিনিয়ে নিয়ে আর্থারকে মারার চেষ্টা করে এবং দুর্ঘটনা কর্মে গুলি চলে যায়, যা আর্থারের হাতে লাগে এবং আহত হয়ে পড়ে। এরপর অশোক দৌড়াতে শুরু করে এবং আর্থার তার পিছনে পিছনে দৌড়ায়। দৌড়ানোর সময় অশোক গৌতম বুদ্ধের শরীর খুঁজে পায়। তখন থাঙ্গালা হঠাৎ করে তার সামনে আরতির পুরো পরিবারকে দেখতে পায় এবং আরতির লোকেরা তাদের উপরে আক্রমণ শুরু করে। সেখানে এত ধোঁয়া ছিল যে তারা কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল না। তাদের মধ্যে একটা কঠিন লড়াই হয়। এরপর কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং থাঙ্গালার ভেতরে বেশ কিছু পরিবর্তন ঘটতে থাকে। সে আরতিকে আহত করে ফেলে। এরপর তারা সেই মূর্তির কাছে যায় এবং সেখানে একটি ঝলমলে বস্তু দেখতে পায়। তারা সেটিকে গলিয়ে দেখা যায় তার ভেতরে সোনা রয়েছে। তাই এতে খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই বৃষ্টি শুরু হয় এবং মেঘগুলো গর্জন করতে শুরু করে। হঠাৎ করে একটি বজ্রপাত ঘটে এবং তা সরাসরি উইলিয়ামের উপর পড়ে। উইলিয়াম সেখানেই মারা যায়। কিলমেট তার ছেলের মৃত্যুর জন্য ভীষণ দুঃখিত হয়ে যায়, কিন্তু সে তখনও হাল ছাড়তে রাজি নয়। কিলিমেট থাঙ্গালার প্রশংসা করতে থাকে আর বলে, তুমি একজন তুক্ষ যোদ্ধা এবং আমরা দেখবে সবকিছুই করতে পারি। সে আরো বলে, তুমি গ্রামে যাও আর আরো অনেক মানুষ নিয়ে আসো, আমি তাদের কাজের জন্য মজুরি দিব। আর কিলিমের তাকে কাপড়ও উপহার দেয়। এরপর থাঙ্গালা ঘোড়ায় চড়ে তার গ্রামে ফিরে আসে। সেখানে সে প্রথমে গিয়ে জমিদারের কাছে গিয়ে সব ঋণ পরিশোধ করে এবং নিজের জমি পুনরায় ছিনিয়ে আনে। এভাবে তার পরিবারের সুখ ফিরিয়ে আনে। এরপর থাঙ্গালা গ্রামবাসীদের বোঝানো শুরু করে যে ওই স্থানে অনেক সোনা রয়েছে, যদি আমরা কিলমিটের সঙ্গে কাজ করি তাহলে আমাদের অনেক টাকা মজুরি দিবে, সেই সঙ্গে আমরা কিছু সোনাও পেতে পারি। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে, আপনারা কি এই জমিদারের হয়ে কাজ করবেন না কিলমিটের সঙ্গে কাজ করে ভালো মজুরি উপার্জন করবেন। সে তার গ্রামবাসী লোকেদের জন্য কাপড় ও মিষ্টি নিয়ে আসে। এভাবে সে সকল গ্রামবাসীদের মন জয় করে ফেলে এবং তারা সবাই ওখানে চলে যায়। যখন সে সেখানে যায় তখন দেখতে পায় কিলমিটের সৈন্যরা সেখানে অলরেডি পৌঁছে গেছে। থাঙ্গালার লোকজন বলে, হঠাৎ করে অশোকের কি হলো? সে কিলমিটের লোকদের হত্যা করতে শুরু করছিল, তাই তারা তাকে আটকে রেখেছে। থাঙ্গালা তার ছেলেকে মুক্ত করে আর বলে, তুমি কিলমিটের কাছে ক্ষমা চাও। তখন কিলমিট বলে, আমি জানতাম না এটা তোমার ছেলে। এরপর কিলমিট সকলের উদ্দেশ্যে বলে, থাঙ্গালা তোমাদের সবাইকে ঠিকই বলেছে, তোমরা যদি আমার হয়ে কাজ করো তাহলে ভালো মজুরি পাবে। কিন্তু ক্লিমেটের এক অনুসারী ভুল ট্রানজেকশন করে জানায় আজ থেকে তোমরা ক্লিমেটের দাস হয়ে থাকবে। কিন্তু সেই সব থাঙ্গালা বুঝতে পারে আর থাঙ্গালা গ্রামবাসীদেরকে বলতে থাকে যে ক্লিমেট এইসব বলেনি। যখন তারা রাতে খেতে বসে তখন গঙ্গা অনুভব করে অশোক কেন যেন একটা অদ্ভুত আচরণ করছে। গঙ্গা থাঙ্গালাকে বলে, তুমি নিশ্চয় আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছ। এই সময় অশোক একটা অদ্ভুত আওয়াজ করে ফেলে। আসলে তার ভেতরে আরতির আত্মা ঢুকে পড়েছে। সে বলে, তোমরা এখান থেকে চলে যাও, না হলে এখানে লাশের স্তূপ হয়ে যাবে। পরের দিন সকালে সবাই কাজে লেগে পড়ে আর কিলমিট দিন শেষে সবাইকে মজুরি বুঝিয়ে দেয়। কিছুদিন পর কিলমিটের লোকেরা এটা বলে যে এখানে কোনো সোনা নেই, আমাদের শুধু শুধু টাকা ও সময় নষ্ট হচ্ছে। একদিন আর তার পাহাড়ের উপরে ঝকঝকে কিছু একটা দেখতে পায়। এরপর যখন সেটিকে তুলতে যায় তখন একটা সাপ এসে তাকে কামড়ে দেয়। ঠিক তখনই সেখানে থাঙ্গালা চলে আসে আর সাপটিকে মেরে ফেলে আর আর তাকে প্রাথমিক চিকিৎসা দিতে থাকে। হঠাৎ করে সেখানে অনেক সাপ চলে আসে আর এক সাপ তার ছোট মেয়েকে কামড়ে দেয়। তার মেয়ের মৃত্যুতে সবাই শোকাহত হয়ে পড়ে এবং দুই থেকে তিন দিনের জন্য কাজ বন্ধ করে দেয়। এক সন্ধ্যায় থাঙ্গালের কাছে এক বৃদ্ধ লোক আসে। সে বলে, তোমার কি জানা নেই তোমার দাদা আরতিকে মেরেছিল এবং তার রক্তের কারণে সেখানে সোনা তৈরি হয়েছিল, এই জন্যই আরতির আত্মা আজও এখানে পাহারা দিচ্ছে। যদি তুমি সেই মেয়েটিকে হত্যা করতে পারো তাহলে এখানকার সব সোনা তোমাদের হয়ে যাবে। কিন্তু থাঙ্গালা এটাতে সম্মতি দেয় না। সে খুন খারাপি করে সোনা পেতে চায় না, সে নিজে পরিশ্রম করে সোনা পেতে চায়। পরের দিন আবারও খননের কাজ শুরু করা হয়, কিন্তু ক্লিমিট নতুন একটা আদেশ চালু করে, যখনই সোনা পাওয়া যাবে তখনই তাদেরকে মজুরি এবং খাবার দেওয়া হবে। কাজ করতে করতে কিছু মানুষ ক্ষুধায় এবং তৃষ্ণায় মারা যেতে শুরু করে এবং সেই রাতে তাদের সব কয়টা কুটুরিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সকালে গ্রামের সব লোকেরা গ্রামের দিকে ফিরে যায়, কিন্তু থাঙ্গালা তাদেরকে থামানোর চেষ্টা করে। সে বলে, ওখানে থাকা একটা পাথর আছে, যদি আমরা সেটাকে গলাতে পারি তাহলে ওর ভেতর থেকে সোনা আসতে পারে। একটু পর সেখানে কিলমেট এবং তার লোকেরা চলে আসে। গ্রামের সব লোকদেরকে বন্দুক তাক করে আর বলে, এখন থেকে তোমরা সবাই আমার দাস, এখন থেকে আমার হুকুম মতে এখানে কাজ করতে হবে। হঠাৎ করে তারা একটা দূরে মহিষ দেখতে পায় আর সবাই ওই মহিষটার দিকে দৌড়াতে শুরু করে। থাঙ্গালা ওই মহিষ দিয়ে পুরো গ্রামে ক্ষুধা মিটায়। এরপর সবাই কাঠ সংগ্রহ করে এবং সেটা এক পর্যায়ে পুড়ে যায়। তখন থাঙ্গালা পাথরটির ভেতরে আরতিকে দেখতে পায়। আরতি তাদের বলে যে তোমরা ভুল করছো, কিন্তু কে শোনে কার কথা। পাথরের মধ্যে একটা গর্ত ছিল, সেখানে অনেক মানুষ পড়ে যায়। এই গর্তটি দেখে বোঝা যায় এটা একটা পুরনো গর্ত। এরপর তারা সেই গর্তের ভেতরে অনেক সোনা দেখতে পায়। যখন ফারদা ও তার স্ত্রী সোনা নিতে যায় তখন ক্লেমেট বলে ওঠে, এই সব সোনা আমার, তোমরা কেউ এইগুলা স্পর্শ করবে না। এরপর ক্লিমেট ওই দুজনকে গুলি করে মেরে ফেলে। এরপর ক্লিমেটের এক লোকের সাথে গাঙ্গুর সাথে ঝগড়া বেজে যায়। এরপর গাঙ্গু সেই লোকটিকে মেরে ফেলে। এরপর থাঙ্গালা বলে, এইসব সোনা নয়, সোনার মতো দেখতে মাটি। তখনই আরতি তার লোকজন নিয়ে সেখানে চলে আসে। আরতি বলে, তোমাদের থামানোর জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমরা কেউ শোনোনি আমার কথা। এরপর আরতি তার শক্তি প্রদর্শন করতে শুরু করে। এরপর কখনো রাত কখনো দিন করতে শুরু করে। এরপর আরতি সবাইকে একটা ফ্ল্যাশব্যাক দেখায়, যেখানে পঞ্চাশ শতাব্দীর কিছু লোক সেখানে আসে তাদের জীবন কাটাতে। তখন আরতির স্বামী এই জমিগুলো দেখাশোনা করত। তখন এই জমিতে কিছু সোনা ছিল। যখন আরতি আর তার স্বামী জানতে পারে যে কিছু লোক এই সোনা চুরি করতে এসেছে, তখন তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। সে লোক তার হাজবেন্ডকে ধরে নিয়ে যায় এবং তাকে দিয়ে সোনা উত্তোলন করায়। এভাবে প্রজন্ম থেকে প্রজন্ম এই কাজ চলতে থাকে। এরপর থাঙ্গালা বুঝতে পারে তার কোন পথে যাওয়া উচিত। তখনই কিলমেট আরতিকে হত্যা করার চেষ্টা করে। তখন থাঙ্গালা কিলমিটকে মেরে ফেলে আর আরতির কাছে ক্ষমা চায় আর বলে, তুমি যদি আমাদেরকে কিছু সাহায্য করো তাহলে আমাদের গ্রামের জীবন বদলে যাবে। যদি খালি আমাদেরকে একটু সোনা দাও তাহলে আমাদের জীবন সফল হবে। আরতি তখন তাকে সামান্য সোনা দিয়ে দেয়। থাঙ্গালা তখন গুহা থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর সে তার গ্রামের লোকদেরকে সেই স্বর্ণ দেখায়। সে বলে, এখন থেকে আমাদের জীবন সুখের হয়ে যাবে। এরপর ব্রিটিশ সেনাবাহিনী কিছু সামনে আসে। এদিকে গ্রামবাসীরাও তাদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত ছিল। গ্রামবাসীরা সবাই তাদেরকে মেরে তাড়িয়ে দেয়। এভাবে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।